বদরের প্রান্তে মাত্র 313 জন সাহাবী জীবনের বিনিময়ে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে। বদরের প্রান্তে বিজয় দিয়েছিলেন তিনি কে? আজ যদি বাংলাদেশের মুসলমান এক হয়ে যায়, ঐক্যবদ্ধ যদি হয়ে যায়, জান মালের বিনিময়ে যদি কাজ করে, অবশ্যই আগামীর দেশ, আগামীর সমাজ ইসলামী বিপ্লব হবে, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর কেউ দামাতে পারবে না। কারা কারা দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী বিপ্লব।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সবাই আরামে ঘরে চোর বাটপার, কিন্তু আলেম ওলামা জেলের মধ্যে আছে না নাই? ইসলামী আন্দোলন যারা করে, ইসলামী দল যারা করে, তাদের জেল জরিমানা, হামলা মামলা, ফাঁসি আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন আল্লাযিনা আমানু, সবচাইতে আল্লাহর কাছে দামি কারা? যারা ঈমান আনবে। ঈমান আনার পর অটল অবিচল থাকতে গিয়ে মাঝে মধ্যে অপবাদ, নির্যাতন, হিজরত করা লাগতে পারে, ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, চাকরিও চলে যেতে পারে। শুধুমাত্র এই দেশে কোরআনের মুফাসসিরের কথা বলার কারণে অসংখ্য ইমামের চাকরি চলে গিয়েছে, এমনও নজির এই এলাকায় দেশে আছে না নাই? মহাগ্রন্থ আল কোরআন সূরা তাওবার 20 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখান থেকে আমি কথা বলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। জবান খুলে আওয়াজ করে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। মহাগ্রন্থ আল কোরআনের সূরা তাওবার 20 নম্বর আয়াত, 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার একেবারে শেষে সূরা তাওবা কোরআনুল কারীমের মধ্যে ঐতিহাসিক অন্যতম একটি সূরা। এই সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহ আছে না নাই? কিন্তু মহাগ্রন্থ আল কোরআনে একটা সূরার শুরুতে বিসমিল্লাহ নাই। আওয়াজ করে বলুন কোন সূরা? এই সূরা তাওবা। আলহামদুলিল্লাহ কন। 20 নম্বর আয়াত, আয়াত কত? 20। নাজিলের প্রেক্ষাপট একটু জানতে চাই। নাজিলের প্রেক্ষাপট যদি আমরা জানি তাহলে আমাদের বুঝতে আমাদের সহজ হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। নবম হিজরি জিলকদ মাস, দিনটা ছিল পবিত্র জুমার দিন। সপ্তাহের মধ্যে সবচাইতে দামি দিন কোনটি? জোরে আওয়াজ করে বলুন। জুমাকে কেন্দ্র করে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন 28 পারায়, সূরাতুল জুমআ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন পবিত্র জুমার দিন। আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন। মসজিদে নববীতে জুমার আজান হয়ে গেছে। এখনো পর্যন্ত জুমার আজান হয় নাই, আজান হবে হবে। তার আগে অসংখ্য সাহাবা আজমাইন জুমার সালাতের উদ্দেশ্যে মসজিদে এসে হাজির হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনাদেরও দেখবেন আমাদের মসজিদেও আজানের আগে আগে অসংখ্য নামাজিরা চলে আসে, আছে না নাই? আবার অনেকে বুদ্ধিজীবী একেবারে খুতবার শেষে নামাজের 2-1 মিনিট কোন রকম এসে নামাজটা ধরে। সারা সপ্তাহ তো পড়ে না, জুমার দিন না আসলে কেমন দেখা যায়, এই জন্য একেবারে শেষে আসে। কথা বলেন ঠিক কিনা? খুতবাও শোনে না, আলোচনাও শোনে না, তার জীবনের পরিবর্তনও নাই, ঠিক কিনা বেঠিক? জুমার দিন নবম হিজরি জিলকদ মাস, এখনো পর্যন্ত জুমার আজান হয় নাই মসজিদে নববীতে। সাহাবা আজমাইনা অনেকেই এসেছে, বসে বসে একজন আরেকজনকে বলতেছে, আচ্ছা আল্লাহর কাছে সব চাইতে দামি কারা? এখানে আমরা যারা আছি হাজার হাজার মুসলমানের মধ্যে সব চাইতে দামি কারা? আল্লাহর কাছে মর্যাদার দিক থেকে কি সবাই সমান? পার্থক্য আছে না নাই? গোটা বাংলাদেশে 90% মুসলমান, সকলের ইমান কি একরকম? সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? সবাই কি কোরআনের আন্দোলন করে? কোরআনের রাজ কায়েমের জন্য কি সবাই কাজ করে? করে না। এজন্য সকলের মর্যাদা সমান নয়। সাহাবা আজমাইনদের ভিতর থেকে প্রশ্ন এসেছে, আচ্ছা সবচাইতে আল্লাহর কাছে দামি কারা, মর্যাদাবান কারা? সাহাবা আজমাইনদের ভিতর থেকে একজন বললেন, আল্লাহর কাছে সবচাইতে দামি তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, আর এই যে বাইতুল্লাহ কাবা ঘর, এই কাবা ঘরের খেদমত যারা করবে এবং এই কাবা ঘরের মেহমান যারা হাজী সাহেব, হাজী সাহেবদেরকে যারা পানি পান করাবে জমজমের পানি, আল্লাহর কাছে সবচাইতে দামি তারা। সুবহানাল্লাহ। কিছু কিছু সাহাবী বললেন, না না, তা হতে পারে না, ঈমান তো আনা লাগবে, বাইতুল্লাহর খেদমত করা লাগবে, বাইতুল্লাহর মেহমান হাজী সাহেবদের সাথে ভালো ব্যবহার, তাদের পানি পান করাতে হবে, সব ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে দামি মুসলমান হতে হলে ঈমানের সাথে সাথে আল্লাহর জমিনে দিন প্রচার আর দিন প্রতিষ্ঠার জন্য জান, মাল, সময়, মেধা দিয়ে, জীবন যৌবন দিয়ে যারা কোরআনের রাজ কায়েমের জন্য কাজ করবে, শহীদ হবে, মেহনত করবে, কোরবানি করবে, তারাই হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে দামি। কথা বলেন ঠিক না বেটি? সাহাবীদের ভিতরে একটু মত পার্থক্য দেখা শুরু হয়েছে। এর মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ শুরু করেছে। আলহামদুলিল্লাহ। হযরত ওমর গরম না নরম? মসজিদের মধ্যে প্রবেশ করলেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আল্লাহ রাসূলের সাহাবীরা, নিজেদের মধ্যে মত পার্থক্য করার কোনো প্রয়োজন নাই। কিছুক্ষণের মধ্যে জুমার আজান হবে, জুমার খুতবা দেওয়ার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসবেন, তার কাছে আমরা প্রশ্ন করব, তিনি জবাব দিয়ে দেবেন এই পৃথিবীতে সবচাইতে দামি আল্লাহর কাছে কারা।
জুমার আজান হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জুমার আজান হয়ে যাবার পর সাহাবা আজমাইনগুলি মসজিদের মধ্যে ঢুকে মসজিদের মধ্যে প্রবেশ করেছে, সবাই চলে এসেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মসজিদে আসলেন, খুতবা প্রদান করলেন, নামাজ আদায় করালেন। সাহাবা আজমাইনদের পক্ষ থেকে হযরত ওমর হাত উঁচু করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন আপনার সাহাবীদের ভিতরে সবচেয়ে দামি কারা, সবার চেয়ে মর্যাদার দিক থেকে আল্লাহর কাছে সবচাইতে বেশি, আর কোন কোন কাজ করলে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদের মর্যাদা কোন কোন কাজ করলে সবচাইতে দামি হওয়া যায়, আপনি বলে দিন। আল্লাহর নবী, বিশ্ব নবী সাথে সাথে কোনো জবাব দিচ্ছেন না, অপেক্ষায় আছেন দেখি আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী, কোনো মেসেজ আসে কিনা। আলহামদুলিল্লাহ কন। নবীজি সাথে সাথে কথা বলতেন না। আমাদের দেশে হুজুরেরা এবং আলেমরা মাইক পাইলে যা খুশি তাই বলতে থাকে, ঠিক না বেটি? কোনটা সত্য কোনটা মিথ্যা সব বলতে থাকে, কিন্তু কথার কোনো বাস্তবতা নাই। এমন নেতা, এমন মাইকে আমরা বক্তব্য শুনি কি শুনি না? কথা বলার সময় সাবধান, আমরা কেউ কথা বলতে পারতাম না। আল্লামাহুল বায়ান, কথা বলার যোগ্যতা শক্তি দিয়েছেন তিনি কে? প্রত্যেকটা কথা রেকর্ড হয়, প্রত্যেকটা কথার হিসাব দেওয়া লাগবে কিয়ামতের মাঠে। কথা বলেন ঠিক না বেটি? বিশ্বনবী চুপচাপ বসে আছেন, তার কারণ ইনহুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নবীজি যা বলেছেন সবটা কার ওহী? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, নিজের মন থেকে নফস থেকে একটা কথা বানিয়ে বলেন নাই, যা কিছু বলেছেন সবটাই আল্লাহর কাছ থেকে ওহী। কথা বলেন ঠিক না বেটি? কিছুক্ষণের মধ্যেই হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম তিনি আসলেন, নবীকে ডাক দিয়ে বলছেন, আপনি আপনার সাহাবীদেরকে জানিয়ে দিন, জবাব দিন, প্রশ্নের জবাব কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তারাও জেনে রাখুন। এই নেন সূরা তাওবার 20 নম্বর আয়াত, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সাথে সাথে এই 20 নম্বর আয়াত নাজিল হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ নবী আপনি বলেন, আল্লাযিনা আমানু, যে বা যাহারা ঈমান আনবে, কার উপরে? পরকালের উপরে, কোরআনের উপরে 100% ঈমান আনতে হবে। যে বা যাহারা, আল্লাযিনা আমানু, যে বা যাহারা ঈমান আনবে, ওয়াহাজারু, ঈমান আনার পর ঈমানের পথে অটল অবিচল থাকতে গিয়ে মাঝে মধ্যে হিজরত করা লাগতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাযিনা আমানু, এক নম্বরে যারা ঈমান আনবে, ওয়াহাজারু, হিজরত যারা করবে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আর জীবনের সব সময় আল্লাহর রাস্তায় জিহাদ করবে, প্রচেষ্টা করবে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান এবং মালের বিনিময়ে। নবী আপনি বলে দিন, আযমু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন, তাদের মর্যাদা পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো টেনশন নাই, তারাই পরীক্ষিত পক্ষে সফল কাম। জোরে বলুন ঠিক না বেঠি? সূরা তাওবা 20 নম্বর আয়াতে কারিমা, শানে নুজুল, নাজিলের প্রেক্ষাপট এবং সংক্ষিপ্ত আকারে তরজমা আমরা জানতে পারলাম, আলহামদুলিল্লাহ কম। এবার আসুন আমরা আসল কথায়, ব্যাখ্যায়। সূরা তাওবার 20 নম্বর আয়াত, আল্লাযিনা আমানু, যে বা যাহারা ঈমান এনেছে। এখানে আমরা যারা আছি আমাদের সকলের ঈমান আছে তো ইনশাআল্লাহ। কেমন ঈমান? হুজুর নামাজ না পড়লে কি হবে, ঈমান কিন্তু আমার ঠিক আছে। এই গ্রুপে কে কে আছেন একটু হাত তুলে দেখান দেখি। নামাজ না পড়লে কি হবে হুজুর, আমার ঈমান কিন্তু ঠিক আছে। এই শ্রেণীর লোক এলাকা নাই, মুরিদ নাই? নামাজ রোজা লাগে না অমুক বাবার দরবারের মুরিদ হইলে, এরকম স্লোগান নাই? নামাজবিহীন মুসলমান দাবি করার কোন সুযোগ আছে? নবীজি বলেছেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা মুমিন আর কাফেরের পার্থক্যই হচ্ছে নামাজ, সালাত। কথা বলেন ঠিক না বেঠি? আর যদিও নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু আল্লাহর আইনের, আল্লাহর বিধানের 100% বিশ্বাস করে না। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হোক, কোরআন সংসদে ঢুকুক, কোরআনের রাজ কায়েম হোক, অসংখ্য নামাজি হাজি গাজীরা, এরপর রোজাদাররাও চায় না, আছে না নাই? মসজিদের ইমাম যখন মসজিদে নামাজের কথা বলে, ইমানের কথা বলে, তখন চুপচাপ করে শোনে। তারা মাথা নাড়িয়ে নাড়িয়ে বলতে থাকে যে হুজুর যা বলেছে সত্য বলেছে, নামাজ পড়া দরকার। ইমাম যখন বলে এই মসজিদটা কার ঘর, জোরে বলুন কার ঘর? মসজিদে আইন চলে কার? আল্লাহর না ইমামের না সভাপতির? আজকে আমরা মাগরিবের নামাজ পড়েছি কয় রেখাত? 3 রাকাত। ইমাম যদি 4 রেখাত পড়াইতো আপনি কি মানতেন? ইমাম যদি বলে আজকের জুমার দিন সকলে ছুটি ছাটা আছে, আসেন আমরা আজকে 4 রেখাত নামাজ পড়ি, পড়বেন? সভাপতি যদি বলে আপনি পড়বেন? লুকমা দিবেন, ঠিক কি না? আপনি না, ইমামের ছেলে যদি পিছনে থাকে সে নিজেও লুকমা দিবে যে বাবা এটা আল্লাহর ঘর মসজিদ, মাগরিবের নামাজ 3 রাকাত, এখানে আপনার মাতবরি চলবে না, ঠিক না বে ঠিক? বারবার লোকমা দেওয়ার পরেও যদি লোকমা না নেয়, ইমামকে পিছনে দিয়ে নতুন ইমাম নিয়োগ দিয়ে এরপরে 3 রাকাত জামাত আদায় করতে হবে, ঠিক কি না? মসজিদ আল্লাহর ঘর, আইন চলে কার? ইমাম যখন বলে মসজিদ আল্লাহর ঘর, মসজিদে যদি আল্লাহর আইন চলতে পারে, তাহলে মসজিদ থেকে বের হয়ে বলেন তো জমিনটা কার? এই জমিনে কার আইন চলবে? ইমাম যখন এই কথা বলতে দেরি, সমাজের কিছু নামাজিরা মাথা নিচা করে এবার বলতে থাকে, এই যে হুজুর এবার রাজনীতির দিকে যাচ্ছে। এরকম আছে না? মসজিদে আল্লাহর আইন, আর সমাজে, রাষ্ট্রে, জমিনে আল্লাহর আইনের কথা বললেই এক শ্রেণীর মুসলমান নামাজিদের মুখ কালো হয়ে যায়। এরকম দুমাকামুখী মুনাফিক মার্কা মুসলমান সমাজে আছে না নাই? এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। সূরা বাকারা। আল্লাহ তাআলা বলেছেন এই মানুষের মধ্যে যারা বলে আমরাও ঈমান এনেছি, আমরাও ঈমানদার, আল্লাযিনা আমানু, আমরাও তো মুসলমান, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না, ওরা বলে আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি, কিন্তু আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন না। ঠিক না বে ঠিক? এজন্য আমাদেরকে খাঁটি মুসলমান, খাঁটি মুমিন হওয়ার দরকার আছে না নাই? আল্লাযিনা আমানু, যে বা যাহারা ঈমান এনেছে 100% কার উপরে? অদৃশ্যের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহকে আমরা দেখি নাই, পরকালকে দেখি নাই, নবীকে দেখি নাই, জান্নাত জাহান্নাম দেখি নাই, কিন্তু সব আছে না নাই? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন কন আওয়াজ করে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন।
100% ইমানদার হওয়া লাগবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, শুধু ঈমান আনলেই হবে না, ঈমান এনেই আমলে সলিহা করা লাগবে। ঈমান হচ্ছে এক এক, আর আমলি সলিহা নেক আমল হচ্ছে জিরুর মতন, ঠিক না বেঠিক? আপনার ঈমান যদি থাকে, আপনি নেক আমল যা করবেন একের ডান পাশে শূন্য বসবে। বলেন তো, খালি শুধু এক, একের ডান পাশে যদি একটা শূন্য দেওয়া হয় কত হয়? আরেকটা নেক আমল করলেন, জোহর আসর মাগরিব ইশা নামাজ, রোজা হজ যাকাত, মানুষের সাথে ভালো ব্যবহার, সালাম দিলেন, রাস্তায় ইকরাম করলেন, মানুষকে ক্ষতি করলেন না, একটা কাঁটাযুক্ত লতাপাতা আপনি সরিয়ে দিলেন, দুর্গন্ধ ময়লা সরিয়ে দিলেন, মানুষের সাথে মিষ্টি ভাষায় হাসি খুশিতে কথা বললেন, মানুষের উপকার করলেন, এই যে নেক আমল, আমলে সলিয়া, একটা একের উপরে যদি একটা জিরো হয় হয় কত? আর একটা জিরো দিলে হয় কত? আর একটা জিরো দিলে হয় কত? আর একটা জিরো দিলে হয় কত? ইমান যদি আপনার থাকে, যত নেক আমল করবেন, 10, 100, 1000, 1 লাখ, 1 কোটি, মিলিয়ন, আপনার নেক আমল বাড়তেই থাকবে। কিন্তু ইমান যদি না থাকে, যতই আপনি নেক আমল করুন, আপনার খাতা জিরো। ঠিক না বে ঠিক? এই জন্য ইমান পাকাপোক্ত করতে হবে। ইমান আছে হুজুর নামাজ না পড়লে কি হবে, ওই স্লোগান বিশ্বাস করা যাবে? শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। অনেকে আবার ইমানদার দাবি করে, কিন্তু জীবনেও কোনোদিন বিপদ আপদের শিকার হয় নাই। সুবিধাবাদ জিন্দাবাদ, যেদিক থেকে বৃষ্টি সেই দিকে ছাতা ধরে, আছে না নাই? কিন্তু বলুন তো, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবা আজমাইনদের প্রতি শুধুমাত্র ঈমান আনার কারণে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন অপবাদ নির্যাতন ছিল কি ছিল না? আজও বাংলাদেশের দিকে তাকান, 90% মুসলমানদের দেশ, কিন্তু কিছু ইমানদারের উপরে অপবাদ, নির্যাতন, জেল জরিমানা, হামলা, মামলা, ফাঁসি, আর অধিকাংশ সুবিধাবাদ ইমানদারদের কোনো বিপদ আপদ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া হাজারু, ইমানের পথে, ইমানের দাবিতে যারা বিশ্বাসী, অটল অবিচল যারা, তাদেরকে হিজরত করা লাগতে পারে। আল্লাহর নবী বিশ্ব নবী মক্কায় থাকতে পারে নাই, মক্কার মানুষগুলো অপবাদ দিয়েছে, নির্যাতন চালিয়েছে, মাতৃভূমি মক্কার খেদমত করার জন্য থাকতে পারে নাই, নির্যাতন সহ্য না করতে পেরে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকেও বাংলাদেশে অসংখ্য আলেম ওলামা ইমানের পথে অটল অবিচল থাকতে গিয়ে হিজরত করেছে। তৎকালীন সময় হিজরত করেছে মক্কা থেকে মদিনায়। আর আজকের সমাজে হিজরত হচ্ছে সবাই আরামে ঘরে, চোর বাটপার, কিন্তু আলেম ওলামা জেলের মধ্যে আছে না নাই? ইসলামী আন্দোলন যারা করে, ইসলামী দল যারা করে, তাদের জেল জরিমানা, হামলা মামলা, ফাঁসি আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন আল্লাযিনা আমানু, সবচাইতে আল্লাহর কাছে দামি কারা? আল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে। ঈমান আনার পর অটল অবিচল থাকতে গিয়ে মাঝে মধ্যে অপবাদ, নির্যাতন, হিজরত করা লাগতে পারে, ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, চাকরিও চলে যেতে পারে। শুধুমাত্র এই দেশে কোরআনের মুফাসসিরের কথা বলার কারণে অসংখ্য ইমামের চাকরি চলে গিয়েছে, এমনও নজির এই এলাকায় দেশে আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাযিনা আমানু ওয়া হাজারু, হিজরত যারা করবে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য প্রচেষ্টা করবে, মেহনত করবে। আজকের এই মাদ্রাসাতুত তাকওয়া আল ইসলামিয়া বিশাল এই ঐতিহাসিক মাহফিল, এটা কি জন্য? যাতে করে মাদ্রাসার ছাত্ররা এখান থেকে শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, এলাকার মানুষগুলি দেশবরেণ্য আলেমদের মুখ থেকে কোরআন হাদিস শুনতে পারে, এলাকার যুব সমাজ যেন কোরআনের পথে আসতে পারে। নিঃসন্দেহে এটাও একটা জিহাদ ফি সাবিলিল্লাহর অংশ। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, প্রচেষ্টা করা, মেহনত করা, কুরবানি করা, ফিকির করা। ওখানে অপরাধ হচ্ছে, অন্যায় হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, কথা বলেন ঠিক কিনা? ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর হুকুম আহকামের জন্য কাজ করা, প্রচেষ্টা করা, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য মেহনত করা, প্রচার করা, প্রতিষ্ঠার জন্য কাজ করা। এই তিনটা কাজ যারা করবে, এক নাম্বার ঈমান আনবে, ঈমান আনলে হিজরত করা লাগতে পারে। এরপরে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় মেহনত করবে, প্রচেষ্টা করবে, কোরবানি করবে, দুইটার বিনিময়ে। জোরে বলুন কয়টা? আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে গিয়ে দুইটা জিনিস লাগে, জোরে বলুন কয়টা? আল্লাহ তাআলা বলেন বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, মাঝে মধ্যে আল্লাহ রাস্তার জন্য মাল দেওয়া লাগবে, সম্পদ ব্যয় করা লাগবে। কোটি কোটি টাকার মালিক, কিন্তু দিন প্রসার দিন প্রতিষ্ঠার জন্য এক টাকাও ব্যয় করে না, এমন মুসলমান আছে না নাই? আছে। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এই রিজিকের মালিক আল্লাহ। এই পৃথিবীতে আপনি আমি যখন এসেছিলাম, আপনার আমার কোনো নামগন্ধ কিছুই ছিল না, সম্পদ ছিল না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরিচয় দিয়েছেন, নাম দিয়েছেন, সম্পদ দিয়েছেন। এই জন্য প্রত্যেক মাসে আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া রিজিক থেকে, সম্পদ থেকে দিন প্রচার দিন প্রতিষ্ঠার জন্য ব্যয় করার দরকার আছে না নাই?
মাল দিয়ে মাঝে মধ্যে আল্লাহর কোরআন প্রচার প্রতিষ্ঠার জন্য নবীর আদর্শ টিকে রাখতে গিয়ে মাঝে মধ্যে বিয়ামওয়ালিহিম ওয়া আনফুসিহিম, প্রয়োজনে মাঝে মধ্যে অসংখ্য সাহাবা আজমাইনদের মতন জীবনও দেওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? সাহাবা আজমাইনরা মালও দিয়েছেন, জীবনও দিয়েছেন, তবুও জালেমের সামনে মাথা নত করে নাই। বদরের প্রান্তে মাত্র 313 জন সাহাবী জীবনের বিনিময়ে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে। বদরের প্রান্তে বিজয় দিয়েছিলেন তিনি কে? আজ যদি বাংলাদেশের মুসলমান এক হয়ে যায়, ঐক্যবদ্ধ যদি হয়ে যায়, জান মালের বিনিময়ে যদি কাজ করে, অবশ্যই আগামীর দেশ, আগামীর সমাজ ইসলামী বিপ্লব হবে, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর কেউ দামাতে পারবে না। কারা কারা দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী বিপ্লব!
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই দেশে 50 বছর আমরা দেখলাম সোনার বাংলা, রূপালী বাংলা, জয় বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা, কত বাংলা দেখতেছি, ঠিক না ভাই? ঠিক। কিন্তু জনগণের জান মাল, দ্রব্যমূল্যের দাম, অপরাধ কর্মকাণ্ড, দুর্নীতি আছে না নাই? আছে। আমরা একটা বার মৃত্যুর আগে এই দেশে ইসলামী বিপ্লব হয়েছে, কালেমার পতাকা উড়েছে, মানুষগুলি সব ইসলামের হুকুম আহকাম মেনে জীবনযাপন করেছে, আমরা দেখতে চাই কি চাই না? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।